হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একদম ফ্রিতে কিভাবে আপনারা ইনকাম করবেন এরকম একটি বট আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো এখান থেকে আপনারা প্রথম ফার্স্টে কাজ করার জন্য অবশ্যই আপনাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট প্রয়োজন হবে। তো এখান থেকে আপনারা 100% পেমেন্ট পাবেন, এটুকু আপনারা নিশ্চিত থাকেন। তো এখান থেকে আপনারা প্রথম ফার্স্টে অ্যাকাউন্ট করার জন্য আপনারা চলে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্স, তো সেখানে দেখবেন যে টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা সেখানে ক্লিক করলে দেন আপনাদের মাঝে তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে কি করবেন, স্টারে ক্লিক করে দিবেন। স্টারে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে, তার মানে আপনাদের অ্যাকাউন্ট অলরেডি হয়ে গেছে। দেন আপনারা এখানে লেস্ট প্লেতে ক্লিক করে দিবেন। এই যে এখানে ক্লিক করে দেওয়ার পর স্টারে ক্লিক করে দিবেন। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করব আমরা, একটু ওয়েট করবেন এখানে, কারণ একটু লোড নিবে। তো আমরা একটু ওয়েট করব। তো এই কয়েনটার নাম হচ্ছে pop কয়েন। তো এখানে আপনারা বেশি বেশি কাজ করবেন, বেশি বেশি রেফার করবেন এখান থেকে বেশি বেশি আর্নিং করার জন্য। তো এখানে আরেকটু লোডিং নেবে pop লঞ্চার। তো এখানে দেখেন, এই যে এখানে ক্লিক করতে বলছে, ক্লিক টু কন্টিনিউ, তো এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনাদের ফেসটাকে অলরেডি অন করে দিবে। তো এখানে যখন আপনারা প্রথম ফার্স্টে জয়েন হবেন, এখান থেকে আপনারা পেয়ে যাবেন 5000 টোকেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে 5000 টোকেন একদমই আপনি ফ্রিতে এখান থেকে পেয়ে যাবেন। দেন এখানে আপনারা কিছু অপশন পাবেন, অপশনগুলো আমি দেখিয়ে দেব। তো এখানে প্রথম ফার্স্টে আপনারা কাজটা কিভাবে করবেন সেটা আমি দেখাই। তো এখানে মূলত কাজ হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ট্যাপ ট্যাপ করবেন, মানে হাত দিয়ে, এই যে এরকম হাত দিয়ে ট্যাপ ট্যাপ করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার মাইনিং স্পিড এক করে উঠতেছে, এই যে এখন একটা করে উঠতেছে। আপনারা চাইলে আপনারা 5 আঙ্গুল দিয়ে এটা করতে পারবেন। তো এখানে দেখেন যে আমি কিছু মাইনিং করতেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আপনারা বুস্ট কিভাবে করবেন। তো এখানে যখন আপনারা বুস্ট করবেন, বুস্ট করলে এখান থেকে আপনাদের ইনকামটা বাড়বে। তো এখানে বুস্টে ক্লিক করে দিলাম। তো এখানে বুস্টে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখেন যে এটাতে প্রথমে ক্লিক করবেন, 2000 টোকেন নেবে। এখন আপনাদের একটা করে ট্যাপ উঠে এটাতে লেভেলটা আপ করলে আপনাদের দুইটা করে ট্যাপ উঠবে, ঠিক আছে। এখানে আপনারা সবগুলোর পাওয়ার বাড়িয়ে দিবেন আস্তে আস্তে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখন আর কয়েন নেই, এই জন্য আর বাড়বে না। তো এখান থেকে আপনারা কয়েনগুলো আর্নিং করবেন। প্রথমে কয়েনগুলো আর্নিং করার পর এখান থেকে আপনারা আস্তে আস্তে এখানে কয়েনগুলো বাড়িয়ে নেবেন।
তো এখন আমি আপনাদেরকে আরও কিছু দেখাই। এই যে আপনারা এখান থেকে কয়েন আর্নিং করার জন্য এই যে এখানেও ক্লিক করে দিবেন। এখান থেকে কিছু মিশন রয়েছে, এই মিশনগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে কয়েনগুলো পাবেন। এখন আপনারা যে কাজটা করবেন, এই যে এখান থেকে আপনারা এই মিশনগুলো কমপ্লিট করার জন্য প্রথমে এই যে এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে জয়েন হইতে বলছে, তো আমি এটাকে জয়েন করে নিলাম। তারপর আমি এখান থেকে ব্যাগে চলে গেলাম। তারপর এখান থেকে আমি যে ক্লাইমে ক্লিক করি, একটু ওয়েট করবেন। ও এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার 20,000 কয়েন এখানে অ্যাড করে দিয়েছে। এই যে এটা কমপ্লিট করার মাধ্যমে আমি এখান থেকে 20,000 কয়েন পেয়ে গেছি। তা এখন আপনারা এরকম করে যে এখানে যে কটা মিশন রয়েছে সবগুলো মিশন আপনারা এখান থেকে কমপ্লিট করবেন। নিচে অনেকগুলো মিশন রয়েছে, তো আমি আপনাদেরকে আরেকটা মিশন কমপ্লিট করে দেখাচ্ছি। তো সেমভাবে আপনারাও এই মিশনগুলো কমপ্লিট করে নেবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি একটা মিশন কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আপনাদেরকে আরেকটা মিশন কমপ্লিট করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে একটা টুইটার ফলো করতে বলছে। তো আমি এখানে টুইটারে চলে যাব। তো আমি গিয়ে তাদের পেজটাকে ফলো করে দিব। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সব কিছু লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা সবাই জয়েন করবেন। এখানে আপনারা পারলে টিম নিয়ে কাজ করবেন, কারণ এখান থেকে আপনারা ভালো একটা পরিমাণ প্রফিট পাবেন। তো এই যে এখানে দেখেন যে আমি টুইটারে চলে আসলাম। তো এখন তাদেরকে বলছে যে একটা ফলো দিতে। তো আমি এই ফলোটা দিয়ে দেওয়ার বিনিময়ে আমি এখান থেকে পেয়ে যাব 20,000 কয়েন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার এখানে ক্লাইম চলে এসেছে। তার মানে এই যে এখানে দেখেন আমার এখানে 41,073টা কয়েন অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই যে এখানে যে কয়েনগুলো দেখতেছেন সবগুলো কয়েন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। শুধুমাত্র আপনারা তাদের এখানে রুলসগুলো ফলো করবেন, তারা এখানে যা যা করতে বলছে আপনারা ঠিক তাতে এখানে করতে হবে। তো এখানে মূল পয়েন্টটা আপনারা বুঝতে পারলেন। তো এখন এখান থেকে আপনারা রেফার কিভাবে করবেন, তো রেফার করার জন্য এখানে দেখতে পারবেন যে এই যে আপনার ফ্রেন্ডস নামের একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করে দেবেন। এই যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের যে বট যে গ্রুপটা রয়েছে এখানে এই যে এরকম একটা, এই যে এখানে দেখতে পারবেন যে এরকম একটা লিঙ্ক তারা আপনাকে দিয়ে দিয়েছে, ইনভেশন লিঙ্ক। তো আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এই যে এটাকে আপনারা কপি করবেন। কপি করার পর আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। বুঝতে পারছেন বন্ধুরা? এই ভিডিওটা বুঝতে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনারা ওইখানে 100% জয়েন হয়ে নেবেন। তো সকল ধরনের আপডেট, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা ওইখান থেকে পাবেন। তো আপনারা অবশ্যই আমার Telegram group, Telegram channel follow রাখবেন, কারণ কি ওইখানে সকল ধরনের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।